সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল, ভবিষ্যৎ অনিশ্চয়তায় পশ্চিমবঙ্গের শিক্ষক মহল। গত তেসরা এপ্রিল ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল ঘোষণা করেছে। এই রায় ঘোষণার পর রাজ্য জুড়ে শিক্ষক সমাজে চরম উদ্বেগ ও হতাশা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা দিশেহারা হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি জরুরি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে মুখ্যমন্ত্রী শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের আশ্বাস দেন যে যোগ্য কোনো শিক্ষকের চাকরি যাবে না, কারো সার্ভিস ব্রেক হবে না এবং এই বরখাস্তের সিদ্ধান্ত রাজ্য সরকারের নয়, বরং আদালতের রায়ের ফলাফল। শিক্ষকদের আপাতত ভলেন্টিয়ার হিসেবে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে এই আশ্বাসে ক্ষুব্ধ হতাশ বহু শিক্ষক। দৌলতাবাদের রুহিয়া এলাকার শিক্ষক হুমায়ুন রেজা, যিনি দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট এবং দু হাজার পনেরো সালে আপার প্রাইমারি পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, সেই সঙ্গে দু হাজার ষোলো সালে নবম দশম শ্রেণীর এসএলটি পরীক্ষায় এসএলএসটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার সুযোগ পান। ছয় বছর শিক্ষকতার পর হঠাৎ করে তার চাকরি বাতিল ঘোষণা করা হয়। এ বিষয়ে তিনি কি বললেন শুনব। এ বিষয়ে আরও কে কি বলেছেন শুনব।
জানে এসএসসি কেন সেই লিস্টটা প্রকাশ করলো না। আজকে বলছে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবেন, কাদের জন্য বলবেন, কিভাবে বলবেন, তারাই ভালো জানেন, তারা ভালো বলতে পারবেন। তবে পরীক্ষা হচ্ছে, আমি পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছি, নিজেকে আবার তৈরি করছি। তবে বয়স হয়ে যাচ্ছে তো, সেটা একটা ভাবাচ্ছে, আগের মতো সেই শক্তি আর সামর্থ্য নেই, তবু চেষ্টা তো করতে হবে।
ভলেন্টিয়ার্স হিসাবে আপনাদেরকে স্কুল যেতে বলছে, সে ব্যাপারে কি বলবেন?
না দেখুন, সিভিক টিচার বা ভলেন্টিয়ার হিসাবে যদি আমাদেরকে যেতে হয় সেটা আরও লজ্জার বিষয়। সেটা নিয়ে আমাদেরকে ছাত্রছাত্রীরা হোক বা সমাজ হোক, আমাদেরকে নিয়ে আরও বেশি খিল্লি করবে। তো আমি সেটা নিয়ে সেই বিষয়ে ভাবছি না, দরকার হলে অন্য পরীক্ষায় বসবো বা আরও নিজেকে তৈরি করব, কিন্তু আমি ভলেন্টিয়ার বা ওই সিভিক টিচার হিসেবে আমি যাব না। দেখুন, পশ্চিমবাংলায় এত বেকারত্ব রয়েছে যে এখানে দুই হাজার তিন হাজার টাকা দিলেও অনেক বেকার ছেলেমেয়েরা চাকরি করতে যাবে, কারোর জন্য কোনো কিছু পড়ে থাকবে না। কিন্তু এটা তো সত্য, যারা ভলেন্টিয়ারি চাকরি করতে যাবে বা ওই ভাতার চাকরি করতে যাবে, সেখানে দেখা যাবে যে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আস্তে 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 ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদেরকে নিয়ে তো রাজনীতি হচ্ছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেই বা মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে একটা বিল পাশ হয়েছে, সেই বিলটাকে ঢাকার জন্য এইরকম রায় হচ্ছে। আবার কেউ কেউ বলছে যে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বেসরকারিকরণ করে দিতে গেলে সরকারি স্কুলগুলোকে ধ্বংস করতে হবে, তার সঙ্গে বিভিন্ন সরকার জড়িত আছে, এই প্রসঙ্গগুলোও আসছে। আমি জানি না সিভিক টিচার দিয়ে কীভাবে স্কুল চলবে।
তার মানে যে আশ্বাসগুলো আজ মুখ্যমন্ত্রী দিলেন, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আপনার কি মতামত?
আমার তো মনে হচ্ছে যে এই আশ্বাস উনি যেটা দিলেন সেটা পুরোপুরিই ঢপ হয়ে গেল বা ললিপপের মতোই হচ্ছে। সামনে যেন ছাব্বিশ হাজার শিক্ষক যারা বাতিল হলেন এবং অশিক্ষক কর্মচারী যারা বাতিল হলেন তারা যেন বৃহত্তর আন্দোলনে জোটবদ্ধ না হতে পারে। আমার মনে হয় সেই দিকটার ইঙ্গিতটা বুঝেই আন্দোলনের চাপেই তিনি এইরকম ভুলভাল বকছেন। তবে আন্দোলন প্রতিরোধ গড়ে তুলতে না পারলে আমার মনে হয় এই যে উনিশ কুড়ি হাজার যারা যোগ্য তাদের ভবিষ্যৎ অন্ধকার আছে।
আপনার নাম পরিচয়?
আমি হুমায়ুন রেজা, বর্তমানে আমি একজন ওই উনিশ হাজার যোগ্য শিক্ষকের মধ্যে একজন।